আপনি বিএমইটি ম্যান পাওয়ারের জন্য আবেদন করেছেন, কিন্তু ম্যানপাওয়ার কার্ড এখনও হাতে পাননি, ম্যানপাওয়ার কার্ড হয়েছে কিনা তাও জানেন না। তো আগে যে ম্যানপাওয়ার কার্ড চেক করার ওয়েবসাইট ছিল আমি প্রবাসী, সেটা এখন বন্ধ হয়ে গেছে। এখন নতুন নিয়মে এবং নতুন ওয়েবসাইটে আপনার এই ম্যানপাওয়ার কার্ডটি চেক করতে হবে। তো কিভাবে আপনারা খুব সহজে নিজেদের মোবাইল দিয়ে আপনাদের ম্যানপাওয়ার কার্ডটি চেক করবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হাত যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের বিএমইটি ম্যানপাওয়ার কার্ডটি চেক করতে চান বা অনলাইন থেকে ডাউনলোড করতে চান, তাহলে প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সেটা যে কোনো ব্রাউজার হলেই হবে, কম্পিউটার এবং মোবাইল একই রকম সিস্টেম। তো প্রথমে গুগলে সার্চ বক্সে যেতে হবে এবং এখানে লিখতে হবে O C dot B M E T dot gov dot B D বা এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তাহলে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে দেখেন নিচে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। বন্ধুরা, এখানে দেখেন log in, user name, password. তো এটা সাধারণ মানুষের জন্য না, যারা এজেন্সির অফিস আছে তারা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। তো আমরা যেহেতু সাধারণ নাগরিক, তো আমাদের যে ম্যানপাওয়ার কার্ডটি সেটি চেক করতে হলে এই যে ডান সাইডে দেখেন যে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের উপকারে এসে থাকে তাহলে অনুরোধ করে বলছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। দেন এই পেজটি চলে আসবে। এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে, আমি পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইউটিউবের নিয়ম অনুযায়ী কারো ব্যক্তিগত নাম্বার বা কোনো আইডেন্টিটি শেয়ার করা যাবে না, এজন্য আমি পাসপোর্ট নাম্বারটি গোপন করে দিলাম, হালকা ঘোলা করে দিলাম, এটা আপনারা বুঝে নেবেন। তো আপনারা আপনাদের মতন পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে নিচে দেখেন ক্যাপচার কোড আছে, প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা ক্যাপচার কোড থাকবে। আমার জন্য যেমন four five zero double seven, তো আপনার জন্য অন্যটা হবে, যেটাই লেখা থাকুক সেটা এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। দেন নিচে চলে আসুন, ডাউনলোড ইমিগ্রেশন কার্ড, এটার মধ্যে ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করুন।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যানপাওয়ার কার্ড। আগে যে সিস্টেম ছিল ম্যানপাওয়ার কার্ডের সেটা পরিবর্তন হয়েছে। এ পর্যন্ত আপনার দুইবার পরিবর্তন হয়ে এটা তিন নাম্বার ম্যানপাওয়ার কার্ড। আগে একটি কার্ডের মতো দিত, এটা এখন আর দেয় না, এটা বন্ধ হয়ে গেছে। তারপর অনলাইন সিস্টেম ছিল, এখন আবার এটা পরিবর্তন করে এটা দিয়েছে, এটাও অনলাইন সিস্টেম, আপনার অনলাইন থেকে বের করে প্রিন্ট করে নিতে হবে। তো ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্স আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।